Colour print available আছে।
হুম
যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে এটা। এটা ফ্রিজ নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না।
আচ্ছা
এবং আপনার এটা হচ্ছে হচ্ছে আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা, একমাত্র ভীষণই হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার দিচ্ছে আপনাদেরকে।
হুম
কালার খুব সুন্দর করছে কালারটা।
হুম
যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি।
ওকে,
ভিশনের সব ফ্রিজে ফিফটি ফিফটি।
হ্যাঁ সুন্দর ফ্রিজ। হ্যাঁ,
আর ভীষণ কিন্তু আমাদের আর এফ এল একটি প্রোডাক্ট। আর প্রত্যেকটা ফ্রিজেই আপনার ভীষণ ইয়া থাকবে এবং কী কী গ্যারান্টি, আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা, ইকো ফ্রেন্ডলি, সব এখানে দেওয়া থাকবে।
আর এইটা তো মনে হয় একদম ঈদের পরে নতুন ফ্রিজ।
এইটার পর হ্যাঁ নতুন হ্যাঁ পদ্ম ফুল।
হ্যাঁ, হুম
যে ভিতরটা দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
একদম সম্পূর্ণ ফিফটি ফিফটি। হ্যাঁ, একদম দেখেন সুপার ইনটেক, একদম ফিফটি ফিফটি একটা ফ্রিজ।
হ্যাঁ ফিফটি ফিফটির মধ্যে। এই হচ্ছে আপনার, এই হচ্ছে আপনার হলো উপরে হচ্ছে আপনার এয়ার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, দুশো বাষট্টি লিটার এটা।
হুম মানে সেম ফ্রিজটা মিরর হবে না?
হ্যাঁ এটা মিরর হবে, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল আর কি। এটা অনেক বড় একটা ফ্রিজ এবং মোটামুটি আপনার দেখা যায় যে এরকম একটা ফ্রিজ থাকলে আর মনে হয় না জীবনে আর কোনো ফ্রিজ চিন্তা করতে হবে, এটাতেই লাইফ পার হয়ে যাবে, যত বড় ফ্রিজ।
অনেক বড় কিন্তু, অনেক বড়। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনার লেখা আছে না?
ওয়ারেন্টি পাবেন সব এখানে। হ্যাঁ এখানে সব ওয়ারেন্টি পিরিয়ড লেখা আছে। দশ বছর হচ্ছে কম্প্রেসার, পাঁচ চার বছর, চার বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম
যে কোনো সমস্যা বাসার লোক যে, এবার আপনি যেখানেই থাকেন, বাংলাদেশের যে প্রান্তে থাকেন, বাসার লোক যে আপনাকে সার্ভিস করে দেওয়া হবে, হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু আজকে চলে আসলাম জিএইচপি ইলেকট্রনিক্সের নাইম ভাইয়ের কাছে। আর এখানে আসলেই আপনারা ষোলো হাজার টাকা হলেই নতুন ফ্রিজ, সাথে কিন্তু থাকবে কিস্তির সুবিধা। নাইম ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ঈদের পরে চলে আসলাম ভীষণ ফ্রিজের আপডেট প্রাইসগুলো দেওয়ার জন্য।
জি অবশ্যই
সাথে যারা টাকার জন্য ফ্রিজ কিনতে পারতেছে না, একসাথে ক্যাশ করতে পারতেছে না, তাদের জন্য তো কিস্তির সুবিধা থাকবেই।
কিছু সুবিধা আছে। হ্যাঁ
ওকে, কি কি ফ্রিজ আছে এখন ভিশনের?
এখন ভিশনের আমাদের সব থেকে ছোটো থেকে শুরু করে আপনার বড় পর্যন্ত সবগুলো ফ্রিজই অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা
ডিপ ফ্রিজও অ্যাভেলেবেল আছে এবং অন্য এগুলোও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখন বর্তমানে ডিসকাউন্ট কত দিচ্ছেন?
ডিসকাউন্ট দিচ্ছি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আর ঢাকা এবং ঢাকার বাইরে এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
বিশ পার্সেন্ট। আচ্ছা, আর ওই যে ঈদের আগে যে আমাদের উপহার দিতেন ফ্রিজ কিনলে, এখনো কি উপহারগুলো আছে?
হ্যাঁ ওটাও আছে, উপহারটা এখনও আছে, দেওয়া যাবে। উপহারটা এখনও আছে, কিন্তু এখানে নাই আর কি আনা, কিন্তু উপহার দেওয়া যাবে আর কি, গিফট বক্স পাবে।
আচ্ছা ওকে, গিফট কিন্তু আপনারা ভিশন ফ্রিজ কিনলে অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ
আর ষোলো হাজার হলেই তো ফ্রিজ নিতে পারবে।
জি অবশ্যই।
ওকে, তাহলে আজকে আমরা ভিশনের কোন ফ্রিজটা দিয়ে শুরু করব?
ভিশনের আমরা ছোটো দিয়ে শুরু করি, ফার্স্টে ছোটো থেকে শুরু করি আমরা।
ছোট, এই যে
হ্যাঁ একশো পঞ্চাশ লিটার এটা, এটা হচ্ছে হ্যাঁ নতুন একটা কালার আসছে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটার মধ্যে একশো পঞ্চাশ লিটার ফিফটি ফিফটির মধ্যে।
হুম আচ্ছা,
ভিতরে দেখাই দিই, ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এবং আপনার প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা ম্যানুয়াল বই থাকবে, অবশ্যই ম্যানুয়াল বইটা দেখে নেবেন।
হুম মানে এটা কি ড্রয়ারে দেওয়া থাকবে না?
এটা হ্যাঁ ড্রয়ারের ভিতরে দেওয়া থাকে, মানে যা যা পাবেন সব ফ্রিজের সাথেই দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা,
ম্যানুয়াল বইটার মধ্যে আপনি কী কী গ্যারান্টি পাচ্ছেন এবং ফ্রিজের বারকোড নাম্বার সব এটার মধ্যে দেওয়া থাকবে।
হুম হুম
তো অবশ্যই ফ্রিজটা নেওয়ার সময় এটার সাথে ফ্রিজের বইটা মিলিয়ে নেবেন, হ্যাঁ গ্যারান্টি কার্ডটা মিলিয়ে নেবেন।
হুম গ্যারান্টি কার্ডটা।
আর কী কী গ্যারান্টি পাচ্ছেন সব এখানে দেওয়া আছে, বারকোড, এরকম একটা বারকোড থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর গ্যারান্টিগুলো হচ্ছে আপনার বারো বারো দশ বছর থাকবে হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি দশ বছর পর্যন্ত।
হুম।
আর পার্টসের গ্যারান্টি থাকবে আপনার চার বছর, আর আজীবন থাকবে হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি। আপনার গ্যারান্টি পাবেন সব এখানে।
এটা কি হচ্ছে আপনার লেখা আছে না?
হ্যাঁ, এখানে সব ওয়ারেন্টি পিরিয়ড লেখা আছে। দশ বছর হচ্ছে কম্প্রেসার, পার্টস চার বছর, চার বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম।
যে কোনো সমস্যা বাসার লোক যে, এবার আপনি যেখানেই থাকেন, বাংলাদেশের যে প্রান্তে থাকেন, বাসার লোক যে আপনাকে সার্ভিস করে দেওয়া হবে, হোম সার্ভিস।
আচ্ছা। আচ্ছা।
ফ্রিজ নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না। এবং আপনার এটা হচ্ছে হচ্ছে আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা, একমাত্র ভীষণই হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার দিচ্ছে আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার।
হুম। আচ্ছা আচ্ছা।
এটার এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো হচ্ছে এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতে আসতে চব্বিশ হাজার তিনশো টাকা, চব্বিশ হাজার তিনশো।
চব্বিশ হাজার তিনশো টাকা।
এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
বাজারে যাতে ফ্রিজের দাম বাড়বে বলা আছে, ইলেকট্রনিক্স প্রোডাক্ট যদি দাম বাড়ে সেক্ষেত্রে বাড়তি দামের উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের আর কি।
আচ্ছা। ওকে।
আর এটা হচ্ছে, হ্যাঁ
সো ভাই, এখন বিষয় হচ্ছে আপনারা তো এত কম প্রাইসে ফ্রিজ দিচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি এবং রেজিস্ট্রেশন কি করে দিচ্ছেন?
সব করে দিব হান্ড্রেড পার্সেন্ট। এই অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, গিফট পাবে, ডিসকাউন্ট পাবে।
আচ্ছা।
শোরুমে এসে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা অবশ্যই দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে ওকে।
আর এটা হচ্ছে একশো আশি লিটারের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম।
যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে এটা। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা যদি কেউ মিরর নিতে চায় এগুলোর মধ্যে, মিরর নিলে এক হাজার টাকা রেট বাড়বে।
আচ্ছা। আচ্ছা, মানে এটা শুধু মিরর নিলেই এক হাজার টাকা বাড়বে।
হ্যাঁ, মিরর ডোরের এক হাজার টাকা রেট বাড়বে। আমার কি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো টাকা হচ্ছে আমার এটা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, আসতেছে আঠাশ হাজার সাতশো টাকা, আঠাশ সাতশো।
হুম। আঠাইশ হাজার সাতশো,
যদি কেউ এটা মিরর নিত হয়ে যেত উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো। ওকে।
এটা হচ্ছে আপনার দুশো লিটারের মধ্যে, এটা ফুল ব্ল্যাকের মধ্যে, এটা লাল কালার, ফুল সুন্দর করছে কালারটা।
হুম। হুম।
যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল ফিফটি ফিফটি।
ওকে।
ভিশনের সব ফ্রিজে ফিফটি ফিফটি।
হ্যাঁ, সুন্দর ফ্রিজ। হ্যাঁ।
আর ভিশন কিন্তু আমাদের আর এফ এল একটি প্রোডাক্ট। আর প্রত্যেকটা ফ্রিজে গিয়ে আপনার ভীষণ ইয়া থাকবে এবং কী কী গ্যারান্টি, আর সি জানা গ্যাস ইউজ করা, ইকো ফ্রেন্ডলি সবাই দেওয়া থাকবে।
আর এইটা তো মনে হয় একদম ঈদের পরে নতুন ফ্রিজ, একদম নতুন ফ্রিজ এটা।
এটা পর হ্যাঁ নতুন, হ্যাঁ নতুনই করছে, হ্যাঁ নতুন স্টিকার আসছে এটার মধ্যে।
আচ্ছা,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার দুইশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি উনত্রিশ হাজার আটশো টাকা, উনত্রিশ হাজার আটশো।
উনত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এবং শোরুম আসলে যতটুকু অনার করা যায় ইনশাল্লাহ করে দেবো এটা আমরা।
আচ্ছা। ওকে।
আর এটা হচ্ছে দুশো বাইশ লিটারের মধ্যে, এটা সম্পূর্ণ মিরর ডোর, যেটা মিরর বলতে চাইছিলাম, মিররটা এরকম হয় দেখতে, এরকম হলেই এক হাজার টাকা রেট বেশি হয়ে যাবে আর কি।
হুম। হুম হুম।
যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা। হ্যাঁ।
বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
হ্যাঁ।
এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে বত্রিশ হাজার দুইশো টাকা, বত্রিশ হাজার দুইশো।
বত্রিশ হাজার দুইশো টাকা। ওকে,
ভিশনের মোটামুটি সব ফ্রিজ হচ্ছে আপনার চল্লিশের নিচে, তিরিশের মধ্যে, তিরিশের মধ্যে, শুধু দুই তিনটা ফ্রিজ হচ্ছে আপনার চল্লিশের উপরে আর কি।
মানে তিরিশের মধ্যে থাকবে। আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার দুশো ষোলো লিটার।
হুম, সুন্দর ফ্রিজ।
এটা যদি ভিতরটা, হ্যাঁ ভিতরে কালারটা নতুন আসছে, উপরে আপনার হচ্ছে নর্মাল থাকবে, নিচে ডিপ থাকবে এটা আর কি।
আচ্ছা, অনেক সুন্দর।
ড্রয়ার ফ্রিজ, ড্রয়ারগুলো খুলে ইউজ করা যাবে, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
হ্যাঁ,
এটার মধ্যে মিররটা অ্যাভেলেবেল আছে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে বাজার মূল্য এটা। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, এটা আসতেছে একত্রিশ হাজার সাতশো টাকা, একত্রিশ হাজার সাতশো।
একত্রিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে দুশো চল্লিশের মধ্যে, এটা পদ্ম ফুলের আমাদের ইয়া দুশো, হ্যাঁ পদ্ম ফুল।
ওকে। হুম। নতুন আসছে এটা। হ্যাঁ, হুম,
যে ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে, হ্যাঁ ফিফটি ফিফটির মধ্যে।
একদম সম্পূর্ণ ফিফটি ফিফটি। হ্যাঁ
বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
হ্যাঁ,
এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে আমাদের বত্রিশ হাজার দুশো টাকা অনলি, এটা বত্রিশ হাজার দুইশো টাকা।
বত্রিশ হাজার দুইশো টাকা। ওকে,
এরপর হলো ফুল ব্ল্যাক কালারের মধ্যে একদম সলিড ব্ল্যাক কালার, দুশো আটত্রিশ লিটারের ফ্রিজ।
হুম হুম,
যদি ভিতরটা দেখাই, উপর হবে নর্মাল আর নিচে হবে ডিপ আর কি ফ্রিজটা।
আচ্ছা, হুম, ওকে,
আর এগুলো চাইলে আপনার ডোয়ার খুলে ইউজ করা যাবে, ডোয়ারের সাথে ইউজ করা যাবে। আর এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লেরও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মিররটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা বর্তমানে আমার কি হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য এটা।
হুম,
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে বত্রিশ হাজার দুশো টাকা, এটা বত্রিশ হাজার দুইশো।
বত্রিশ হাজার দুইশো টাকা। ওকে,
এরপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে টাচ সিস্টেম, মিরর, একটা গ্লাস ডোরের মধ্যে দুশো বাহান্ন লিটার, এটাও ডোয়ার ফ্রিজ।
আচ্ছা,
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ, ডোয়ার ফ্রিজের মধ্যে এটা।
হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য এটা।
হুম,
আমরা এগুলোর মধ্যে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে পঁয়ত্রিশ হাজার টাকা এটা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
পঁয়ত্রিশ হাজার টাকা। হুম
আর এটা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে গ্লাস ডোরের মধ্যে সুন্দর একটা কালার এটা। যে ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো বাষট্টি লিটার।
হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য এটা।
হুম,
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে তেত্রিশ হাজার সাতশো টাকা, তেত্রিশ সাতশো।
তেত্রিশ হাজার সাতশো।
আর এটা হচ্ছে মিরর, সেম মডেলের মধ্যে দুশো বাষট্টির মধ্যে মিরর এটা। এটা হচ্ছে এক হাজার টাকা রেট বেশি।
আচ্ছা, সো এটা মাত্র আমরা ডিসপ্লে করতে দেখলাম, একদম দেখেন সুপার ইনটেক, একদম ফিফটি ফিফটি একটা ফ্রিজ।
এই হচ্ছে আপনার, এই হচ্ছে আপনার হলো উপরে হচ্ছে আপনার ইয়ার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, দুশো বাষট্টি লিটার।
হুম,
এটা হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো, মানে এটা থেকে এটা এক হাজার টাকা বেশি, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এটা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। দেন কত বড় ফ্রিজ, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে মিররের মধ্যে তিনশো পাঁচ, হ্যাঁ আমাদের সবচেয়ে বেশি চলে এটা।
এটা মানে সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ।
যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, কত বড় ফ্রিজ দেখেন, কত বড় ডিপ।
দেখেন
এটা নিলে আর আর অন্য কোনো ডিপ ফ্রিজ আর নিতে হবে না এটার সাথে।
অনেক বড়, এক্সট্রা ডিপ ফ্রিজ লাগবে না আর কি।
হ্যাঁ, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার ছশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা আটচল্লিশ হাজার ছয়শো।
হ্যাঁ, হুম,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, আর এরপর দেখা হচ্ছে সব থেকে বড় জায়ান্ট ফ্রিজ যেটা আর কি, এটা হচ্ছে তিন ছাপ্পান্ন নতুন একটা কালার আসছে এটা।
উনচল্লিশ হাজার টাকা। দেখেন কালারটা দেখেন কত সুন্দর।
এটার মধ্যে মিররটা অ্যাভেলেবেল আছে, একটু দেখাই ভিতরটা।
হুম, মানে সেম ফ্রিজটা মিরর হবে না,
হ্যাঁ, এটা মিরর হবে, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল আর কি। এটা অনেক বড় একটা ফ্রিজ এবং মোটামুটি আপনার দেখা যায় যে এরকম একটা ফ্রিজ থাকলে আর মনে হয় না জীবনে আর কোনো ফ্রিজ চিন্তা করতে হবে, এটাতেই লাইফ পার হয়ে যাবে এত বড় ফ্রিজ।
অনেক বড় কিন্তু, অনেক বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে বাউন্ন হাজার নশো টাকা হচ্ছে এটা এমআরপি, এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, সরি এটা একান্ন হাজার নয়শো, এটা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার তিনশো টাকা।
হুম, আচ্ছা,
যদি কেউ মিরর নেয় হয়ে যাবে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, এক হাজার টাকা বাড়বে।
এক হাজার টাকা বাড়বে।
হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে এটা হচ্ছে দুশো সতেরো লিটারের মধ্যে, এটা দুশো সতেরো, এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে, এবং ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ফিফটি ফিফটি, সুন্দর একটা ফ্রিজ।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
হুম,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, তিরিশ হাজার নশো টাকা এটা, তিরিশ হাজার নয়শো।
তিরিশ হাজার নয়শো টাকা।
আর এটা হচ্ছে ভিশনের সব থেকে ছোটো আপনার ড্রয়ার ফ্রিজ আর কি, উপরে নর্মাল নিচে ডিপ, সবথেকে ছোটো ড্রয়ারের মধ্যে ফিফটি ফিফটির মধ্যে এটাও।
আচ্ছা,
এটা আবার মিরর, এটা হচ্ছে মিরর আর কি। এটা এটা এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার ছশো হচ্ছে এটা এমআরপি এটা। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে।
আর এটা হচ্ছে ভিশনের সব থেকে ছোটো একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে, যারা নতুন ফ্যামিলি বা ছোটো ফ্যামিলি, একশো বিয়াল্লিশ, হ্যাঁ মোটামুটি সুন্দর একটা ফ্রিজ।
হুম। এবং প্রিমিয়াম কিন্তু
বর্তমান বাজার মূল্য হচ্ছে আঠাশ হাজার নশো টাকা হচ্ছে বাজার মূল্য। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এটা এটা আসতেছে তেইশ হাজার একশো টাকা, তেইশ হাজার একশো টাকা।
তেইশ হাজার একশো টাকা। ওকে।
আর এটা হচ্ছে আমাদের ভিশনের সব থেকে মিনি ফ্রিজ, এটা ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র ষোলো হাজার টাকা।
হুম,
ডিপও পাবে, নর্মালও পাবে, পুরো ফুল প্যাকেজ আছে এটার মধ্যে আর কি।
মানে সব আছে।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, এটা ষোলো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা।
আমাদের এখানে হিউজ পরিমাণ ডিপের কালেকশন আছে। আমরা যদি ভিশনের ডিপগুলো দেখাই দিই একটু, আমরা এখানে আমাদের কাছে এখন বর্তমানে একশো পঞ্চাশ আর দুশো পঞ্চাশটা অ্যাভেলেবেল আছে, তিনশোটাও আমাদের গোডাউন আছে, দেওয়া যাবে আর কি।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে একশো পঞ্চাশ, যে ভিতরটা রেখে দিই, ভিতরে স্লাইডিং গ্লাস হবে, হ্যাঁ স্লাইডিং গ্লাস থাকবে, লাইট থাকবে।
হুম, ও গ্লাস আছে। হুম,
এমআরপি হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে চব্বিশ হাজার চারশো টাকা অনলি।
আচ্ছা, হুম, চব্বিশ হাজার চারশো টাকা।
এটা চব্বিশ চারশো, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে দুশো পঞ্চাশের মধ্যে, দুশো পঞ্চাশটা যদি একটু ভিতরে দেখি, এই হচ্ছে আপনার ইয়া স্লাইডিং গ্লাস করা আছে, লাইট দেওয়া আছে।
হুম হুম, লাইট আছে। হুম
এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার হবে, ইয়েলো হবে এবং হোয়াইট একটা কালার আছে, ওই কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা
উনচল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এমআরপি, এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা। এটা আপনার সেম দশ বছর কম্প্রেসার, পাঁচ সেকেন্ডে চার বছর, চার বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ভাই, ডিপের গ্যারান্টি ওয়ারেন্টি কি সেম? আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখান থেকে একবার হিউজ পরিমাণ মাথা বন্ধ ডিপ ফ্রিজের কালেকশন আছে এবং নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা এখানে আসলে দেখে শুনে আপনারা একটা একটা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ জি,
হ্যাঁ, আর একই সাথে আপনারা কিন্তু জিএইচপি ইলেকট্রনিক্সে আসলে এই সিঙ্গার, ভিশন এবং ওয়ালটন পাশাপাশি আপনারা কম্পেয়ার করে পছন্দ অনুযায়ী ফ্রিজটা নিতে পারবেন এবং ডিসকাউন্ট।
ওয়ালটন, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, সো ভাই আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
Address হচ্ছে সায়দাবাদ জনরত মোড় ঢাল দিয়ে নামলে ইসলামী হাসপাতালে যাওয়ার আগেই অপোজিটে নাসির টাওয়ার, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের ব্লু কালার আমাদের গ্লাস করা শোরুম আমাদের।
হুম, আচ্ছা, ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে তাহলে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।